মহেশখালী উপজেলা চত্বরেই আমরা প্রশাসনের সামনেই মূলত আমরা অবস্থান করতেছি। এটা হচ্ছে কালাদিয়া-লালদিয়া মৎস্যজীবি সমবায় সমিতি লিমিটেডের একটা রেজিস্টার্ডভুক্ত একটা সংগঠন। এটা 2021 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত খুব সুনাম সুখ্যাতির সাথে কিন্তু এই সংগঠনটি চলে আসছে। এই সংগঠনটির মধ্যে মূলত যারা প্রকৃত জেলে আছে, ফিশিং করে যারা পরিবার পরিজন নিয়ে সুখে সংসার করে, মূলত তাদের এই সংগঠনটা। অতীব দুঃখের বিষয় হলেও সত্য যে এলাকার কিছু জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, এই যে অসাধু কিছু চেয়ারম্যান এবং জনপ্রতিনিধির কারণেই মূলত যারা প্রকৃত জেলে আছে তারা কিন্তু তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে বলে এমনটা অভিযোগ আমাদেরকে জানিয়েছেন। আমরা সম্প্রতি সময়ে এই যে 65 দিনের যে একটা মৎস্য আহরণ বন্ধ, সেই বন্ধর দিনে যারা এই যে প্রকৃত জেলে আছে, জেলেরা যে সরকারি অনুদান পাওয়ার কথা, চাল পাওয়ার কথা, যে হোয়ানক ইউনিয়ন 7 নম্বর, 9 নম্বর, 8 নম্বর, 1 নম্বর থেকে 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত যারা প্রকৃত জেলে বাদ পড়েছে তাদের কিন্তু এই অভিযোগটা। আমরা গত পরশুদিন সিনিয়র মৎস্য কর্মকর্তার সাথে কথা বলেছি, উনি আমাদেরকে জানিয়েছেন যারা প্রকৃত জেলে আছে তাদের যাচাই বাছাই পূর্বক সকলকে মূল্যায়িত করা হবে এবং তাদের জন্য সরকারিভাবে যে অনুদান আছে সেই অনুদানগুলি প্রদান করা হবে বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা কিন্তু যে গত পরশুদিন উনিও একজন প্রকৃত জেলে, ওনার মাধ্যমে উনি হচ্ছেন একজন প্রবীণ মানুষ, লিয়াকত, উনার কিন্তু মূলত 21 সাল থেকে উনার নেতৃত্বে এলাকার অসংখ্য প্রকৃত জেলেদের মাধ্যমে এই সংগঠনটি করেছে। তারা মূলত প্রকৃত জেলে, তারা কিন্তু সরকারি অনুদান থেকে যে বঞ্চিত হয়েছে, তারা যাতে এই সরকারি অনুদান থেকে বঞ্চিত না হয় সেই বিষয় নিয়ে তারা কিন্তু উপজেলা নির্বাহী অফিসার ইউনূস স্যারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং সিনিয়র মৎস্য কর্মকর্তার সাথেও অভিযোগ দায়ের করেছেন। এরপরেও আমরা আজকে কি জন্য এই যে কালাদিয়া-লালদিয়া মৎস্যজীবি সমবায় সমিতি এই যে এখানে কি জন্য ব্যানার নিয়ে দাঁড়িয়েছেন, মহেশখালী উপজেলা প্রশাসনের চত্বরে কি জন্য দাঁড়িয়েছেন, আমি একজন ভুক্তভোগীর সাথে, অর্থাৎ এই সংগঠনের একজন যিনি প্রধান কর্মকর্তা, ওনার সাথে একটু কথা বলতে চাইবো।
আমরা হোয়ানক ইউনিয়নের জেলে, আমরা সবাই জেলে এখানে যেগুলি উপস্থিত হয়েছেন, এই জেলের আমাদের ন্যায্য দাবি সরকার যেটা আমাদেরকে দিচ্ছে সেটা সঠিক বন্টন হচ্ছে না। এই বন্টন না হওয়ার কারণে বন্টন যা হয়েছে, যতগুলি হয়েছে ওগুলির ভিতরে কিছু কারচুপি আমরা দেখতে পাচ্ছি। সরকারি আমাদেরকে যা চাউল দেওয়া হয়েছে ওই চাউলের মধ্যে এই খাটগুলি টাকা পয়সা দিয়ে বেচা বিক্রি হয়, রাত্রি খাট নিতে হয় টাকা দিয়ে। সকাল নিয়মিত আমাদের সঠিক জেলেরা, অরিজিনাল জেলেরা যারা আছে তারা কোনো চাউল প্রাণ পাচ্ছে না, কারণ বিদায় পাচ্ছে না যে শুধু বেচা কিনার কারণে আমাদের মেম্বারেরা কার্ডগুলি বিক্রি করে, আমাদের চেয়ারম্যান সাহেব ওই মেম্বারদেরকে কার্ড দেয়। মেম্বারে যা ইচ্ছে, যারা বিজেপি যাদের আছে তাদেরকে ওইখান দিয়ে চাউল দেওয়া হয়, চাউল জেলেদের চাউল ওইখানে দেওয়া হয়। তারা ওইখানে আত্মীয় স্বজন ওইখানে স্বজন প্রীতি করে তাদেরকে কার্ডগুলি বিক্রি করা দেওয়া হয়, কার্ডগুলি বিক্রি করা হয়। সেই বিচারটা আমরা আজকে আমাদের ইউএনও মহোদয়ের কাছে আমরা বিচার চাইছি, আমাদের মহোচ্চ সিনিয়র কর্মকর্তার কাছে আমরা বিচারটা চাইছি। সেই আমরা আজকে এই মানববন্ধনটা আমাদের মহেশখালী উপজেলার প্রশাসনের সামনে আমরা উপস্থিত করে আবেদনটা আমরা করছি। আমাদের কারো প্রতি ক্ষোভ নেই। আমরা আমাদের ইউনিয়নে, আমাদের ওয়ার্ডে, ৯ নম্বর ওয়ার্ডে আমাদের থেকে ৬৪,০০০ টাকা বর্তমানে নিচে, আপনারা সঠিক প্রমাণ পাবেন। আমরা বিচারটা চাই। একজন থেকে ১৫০, ২০০, ৩০০, ৪০০, আমাদের সমিতি থেকেও টাকা দিয়ে ওদেরকে টাকা না দিলে আমাদেরকে কোনো চাউল চিড়া জেলেদেরকে
তাহলে আপনাদের দাবিটা আজকে যে আপনারা মানববন্ধন করতেছেন কালাদিয়া লালদিয়া মৎস্যজীবী সমবায় সমিতির যারা প্রকৃত জেলে আছে, আপনারা এই যে একটা মানববন্ধন করতেছেন, সমাবেশ করতেছেন, আপনারা তাহলে প্রকৃত জেলারা কিন্তু সরকারি অনুদানগুলো পাচ্ছেন না, সেই জন্যই।
লাল দিয়ে জি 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 পাচ্ছে না। জি।
আর অরিজিনাল যারা যারা আছে ইতারা কার লইয়ারা জল নেওয়ার, যারা মেম্বার চেয়ারম্যান সকল আছে ইতারা বাদ দিয়ে বেশি ফেলার আর ইয়ালা বলে মানববন্ধন করে দে।
সম্মানিত দর্শক, আমরা আজকে যারা যে কালাদিয়া লালদিয়া মৎস্যজীবী সমবায় সমিতির নেতৃত্বে যে আজকে একটা যে মানববন্ধন হয়েছে, সমাবেশ হয়েছে, আমরা যারা এই অত্র সমিতির অর্থাৎ প্রকৃত যারা জেলে আছে, হোয়ানক ইউনিয়নের যারা প্রকৃত জেলে আছে তাদের সাথে কথা বলেছি। তাদের কিন্তু একটাই দাবি, তারা প্রকৃত জেলারা কিন্তু সরকারি অনুদান সরকারিভাবে বাৎসরিক দুইবার বন্ধ হয়, কিন্তু এবারে ৬৫ দিন বন্ধ, ৫৬ দিন বন্ধ এমনটা আমরা শুনেছি। সেই প্রেক্ষিতে এই যে যারা প্রকৃত জেলা আছে তারা যাতে সুষ্ঠুভাবে পরিবার পরিজন নিয়ে সুষ্ঠুভাবে চলতে পারে, সেই প্রেক্ষিতে মাননীয় সরকার বাহাদুর তাদের সার্বিক বিবেচনা করে চাউলগুলি বিতরণ করে। কিন্তু অতীব দুঃখের বিষয় হলো সত্য যে অসাধু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার এই যে প্রকৃত যারা জেলে আছে তাদের কার্ড থাকা সত্ত্বেও, তাদের তালিকায় নাম থাকা সত্ত্বেও সরকারিভাবে কোনো টাকা নেওয়ার বিধান না থাকলেও তারা ১০০ টাকা, ১৫০ টাকা, ২০০ টাকা, ৩০০ টাকা এরকম করে টাকাগুলি নেওয়া হচ্ছে বলে আমরা শুনেছি। সর্বশেষ আমাদের কথাটা হচ্ছে আজকের এই যে একটা আমরা মানববন্ধন দেখেছি, তাদের দাবি হচ্ছে যারা প্রকৃত জেলে আছে তারা যাতে সরকারি অনুদানগুলি পায় তারা, এবং তাদের যে ন্যায্য অধিকার আছে সেই ন্যায্য অধিকার থেকে তারা যাতে কোনো ধরনের বঞ্চিত না হয়, সেই বিষয়টা কিন্তু আজকে ফুটে উঠেছে। সকলকে ধন্যবাদ।